ভাই রে ভাই, জোরে নেয় কি করেছে, মানে অল্প ডায়মন্ড দিয়ে ইভোগান ম্যাক্স করার আরও একটি পদ্ধতি দিয়েছে। তো ভাই আমার কাছে তো MP40 রয়েছে, তাও আবার কুবরা। তো আমি কেন বসে থাকি, আজকে MP40টা ম্যাচ করে ফেলি। তো ভাই তোমরা যারা যারা এখান থেকে MP40 বা অন্যান্য ইভোগান ম্যাচ করার চিন্তা ভাবনা করেই ফেলেছো, তারা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটি থাক, আজকে আর ইন্ট্রো দিতে হবে না, আজকে একটা প্রমো দিয়ে দিই। তো বন্ধুরা আমার একটি সেকেন্ড চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে ব্লগিং চ্যানেল। সেই ব্লগিং চ্যানেলটি তোমরা কেমনে পাবা আমি তোমাদেরকে দেখিয়ে নেই। তোমরা যদি আমার এই চ্যানেলটার একটু নিচে স্ক্রল করে দেখো তাহলে তোমরা দেখতেই পারবা যে এখানে আরেকটি চ্যানেল রয়েছে mr. ESrafil FF blog. এই চ্যানেলের মধ্যে আমি বিভিন্ন ধরনের ব্লগিং ভিডিও নিয়ে আসবো, যেগুলো দেখলে তোমরা অবশ্যই বিনোদন এবং মজা পাবা। হ্যাঁ, এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রেখো, এই চ্যানেলের মধ্যে আমি ব্লগিং ভিডিও আপলোড করব। তো ভাই সর্বপ্রথম যদি তোমরা আমার ডায়মন্ডের দিকে খেয়াল করো, আমার ডায়মন্ড না আর কি, আমার আইডি ডায়মন্ড যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমরা জিরো ডায়মন্ড আছে আর কি, আমি টস করে আমি টপ আপ করে আসবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই যে আমার আইডিতে অলরেডি Cobra MP40 token কয়টা আমার আইডিতে আছে। তো ভাই আমি সরাসরি চলে এলাম evo gun দেখা লিস্টে। আর তোমরা তো খেয়াল করতেই আছো যে আমার আইডিতে একটি ইভো গানই আছে, তাছাড়া আর কোনো ইভো গান নাই। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমরা যদি এখানে খেয়াল করো তাহলে দেখতেই পারবে আমার আইডিতে পাঁচটি না মানে 60টি টোকেন হলেই, যে 60টি টোকেন হলেই আমার আইডিতে কোবরা MP40টা হয়ে যাবে 5 লেভেল আর কি। কিন্তু ভাই এখান থেকে 5 লেভেল 60টি টোকেন লাগে। কিন্তু ভাই এখান থেকে আমি MP40টা ম্যাচ করার জন্য ডায়মন্ড টপ আপ করতে হবে। তো বন্ধুরা তোমরা যারা যারা ডায়মন্ড টপ করতে চাও তোমরা আমার ফেসবুক পেজের মাধ্যমে আমার কাছে টপ আপ করতে পারো। আমার ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ভাই তোমরা যদি এখন আমার এই ডায়মন্ড দিকে খেয়াল করো, আগে তো 0 ডায়মন্ড আর কি, না মানে আমার আইডিটা চলে আসছে 85 ডায়মন্ড। এখন আমি সরাসরি টোকেন কিনতে যাবো, ঠিক আছে? তোমরা ভাবতেছিলে যে আমার কাছে আগে থেকে যে 0 ডায়মন্ড ছিল সেটি আমি তোমাদেরকে দেখাবো। আরে না রে ভাই, আমি আবার নতুন করে মানে টপ আপ করে এসেছি, তাই এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাই আমি সরাসরি আর দেরি করবো না, ঠিক আছে? আমি সরাসরি চলে যাবো ইভেন্টটার ভিতরে। তার সেই ইভেন্ট থেকে আমি নিয়ে আসবো কি, এই যে 60টি টোকেন। তো ভাই আমি সরাসরি ইভেন্টের ভিতরে চলে আসলাম। আর এই হতচ্ছাড়া দৌড় দিচ্ছে এখানে, মানে কেলিয়া আপার মতনই লাগছে। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে একটু লোডিং লাডিং লোডিং লাডিং হচ্ছে, কিন্তু লোডিং লাডিং এত ও বাবা বাবা কাই এখানে চলে আসছে কি কোবরা MP40। তো ভাই তোমরা তো ভালো করেই সরি, তোমরা তো জানো না আর কি, নতুন করে জানতেছো। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার আইডি কিন্তু কোবরা MP40 রয়েছে, তাছাড়া আর ইভোকার নাই। কোবরা MP40 ভিতরে যদি প্রবেশ করি তাহলে তোমরা এখানে দেখতেই পারবা যে এখানে 10টি টোকেন রয়েছে, 35টি টোকেন রয়েছে, 50টি টোকেন রয়েছে এবং তার সাথে রয়েছে 70টি টোকেন।
তো ভাই আমার কাছে যেই তো 50টি ডায়মন্ড রয়েছে, তাই আমি এখান থেকে 10টি টোকেন কিনে নেবো 30টি ডায়মন্ড দিয়া। ভাই এর থেকে ভাই আর জরি না যে আর ডিসকাউন্ট জীবনেও দিবে না, আমি ভালো করেই জানি। তাই তো আমার মতো কিপটা মানুষ আসছে এনে ম্যাচ করতে। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখান থেকে আমি 10টি টোকেন কিনে নিলাম। আর এটা সাদা হয়ে যাচ্ছে কেন? সাদা হয়ে গেছে, ভালো কথা। সাদা হোক কালো হোক হলুদ হোক গু কালার হোক, এটা তো আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে আমি এখান থেকে টোকেন কিনে নিয়েছি। এখন সরাসরি আমি যাই দেখবো আড্ডা ভাই কিল কিল আসছে যে তাড়াতাড়ি যাই আমি ফুটিয়ে কুচ করে দিই ম্যাক্স নিয়ে হয়। আমি তো জানি রে ভাই ভালো করে ম্যাক্স হবে, আমি তো জানি ম্যাক্স তো হবেই। এতগুলা 30টা ডায়মন্ড দিয়ে এটা পরে আমি টোকেন কিনছি, যদি ম্যাক্স না হয় জরি না একবারে সামনে দুইটা একবারে খেতে হলে পিছন মায় দেন, যদি না পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবে না। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি ইভানে চলে এলাম। ওরে বাবা বা কায়দা, বাবা বা কায়দা, ওই জায়গায় লাল কালার বাজছে, ঠিক আছে? মানে হেন যে একটা কুট করে যে একটা গুতা মারি তাহলে আমাদের MP40 হয়ে যাবে। কয় লেভেল? 4 লেভেল থেকে 5 লেভেল। এই যে তারপরে মারলি এই সাপটা বাসবে আর কি। এই 4 লেভেল থেকে সরাসরি চলে যাবে এই 5 লেভেলে। তবে আমার আর ধৈর্য মর্য কোনো রকমের সহ্য হচ্ছে না, আমি টরাস করে আবার একটা গুতু মারলাম, ঠিক আছে? একটা গুতু মারলাম আর এখান থেকে সাপটা এরকম করছে কেনে, ও বাবা বা কায়দা, সাপটা এরকম করছে মানে কিল করলে তারপরে এইটা আসবে। 30টা ডায়মন্ড দিয়ে তারপরে আমি ই করছি, 30টা ডায়মন্ড দিয়ে 4 লেভেল থেকে আমি 5 লেভেলও নিয়ে যাইছি। সরি, যেহেতু আগে থেকে টোকেন ছিল। যাক এত কিছু খেয়াল করার দরকার নাই। এখানে যদি তোমরা দেখতেই পারো তাহলে দেখতেই পারবা যে আমার MP40টা 5 লেভেল হয়ে গেছে, ঠিক আছে? এখন যদি দেখি 6 লেভেল হতে আমার কাছে কত টোকেন লাগে, ওরে বাবা অনেকগুলা টোকেন লাগে, যা আমি যে আমার মতন কিপটে মানুষ আর জীবনে টভাবই করবে না, টভাব যেহেতু করবে না। যাকে এত কম ডায়মন্ডে যেহেতু আমি ম্যাচ করতে পারছি ভাই, এটাই ভাই অনেক ভাগ্যের বিষয়। আমি ভালো করে জানি যে এরকম ছাড়া জীবনও আসবে না, তাই আমি ম্যাচ করে নিলাম। তোমরা যদি কেউ ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে আমার ফেসবুক পেজের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। চ্যানেলে নতুন হলে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক একটি কমেন্ট করে দিও। Tata, bye bye.